তুমি কি জানো তুমি নিজে নিজেই শেষ হয়ে যাচ্ছ? তোমাকে কেউ মারছে না, তোমাকে মারছে এই মোবাইলটা। কী করে? চলো বলি। social media, যেটা তুমি বিনোদনের জন্য ব্যবহার করছো, সেটা তোমার সময়, তোমার মন, তোমার বাস্তবতা সব কেড়ে নিচ্ছে। তুমি হাসছো শুধু ক্যামেরার সামনে, আর বাকি সময়টা স্ক্রল করে কাটিয়ে দিচ্ছ একটা নিঃশব্দ কান্নার মধ্যে। তুমি কি আর আছো, নাকি স্ক্রল করতে করতে নিজেকে, নিজের জীবনটাই শেষ করে দিয়েছো? আজ একটু ফোনটা নামাও, নিজেকে জিজ্ঞেস করো, তুমি আছো তো? হুম।